জানুয়ারির 3 তারিখে শুরু হতে যাওয়া পাকিস্তানের বিপক্ষে সিডনি টেস্টের পর টেস্ট ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা আগেই করে দিয়েছিলেন অস্ট্রেলিয়ান ওপেনার David Warner. এবার ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের সময় জানিয়ে দিলেন David Warner. 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার পরেই ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নেবেন David Warner. বছরের প্রথম দিনেই এক সংবাদ সম্মেলনে এমনই ঘোষণা করেছেন 37 বছর বয়সী এই অস্ট্রেলিয়ান ওপেনার। এদিন সিডনি ক্রিকেট গ্রাউন্ডে David Warner বলেন, আমি নিশ্চিতভাবেই ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। এটা এমন একটা সিদ্ধান্ত যা আমি বিশ্বকাপের মধ্যেই বলেছিলাম। এমন সিদ্ধান্তের মধ্যে দিয়েই আমি বিশ্বকাপ খেলেছি। আমি মনে করি ভারতে বিশ্বকাপ জেতাটা একটি বিশাল অর্জন। অবসরের ব্যাপারে তিনি বলেন, হয়তো এটাই সঠিক সময় ছিল ওয়ানডে ক্রিকেট থেকে অবসর ঘোষণা করার, কিন্তু আমি জানি সামনে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি। আমি চেষ্টা করব ওই চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ক্রিকেট খেলার। তবে আমি এই 2 বছরের মধ্যে যদি ভালো ক্রিকেট খেলতে পারি, যদি চ্যাম্পিয়ন্স ট্রফির পরেও দলের আমাকে প্রয়োজন হয়, তাহলে আমি দলের সঙ্গে থাকব। আপাতত যেটা বোঝা গেল ডেভিড ওয়ার্নারের কথায়, তিনি হয়তো 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নেবেন। আর আগামীকাল 3 তারিখ থেকে হতে যাওয়া সিডনিতে পাকিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচটাই তার টেস্ট ক্রিকেটের কেরিয়ারের শেষ টেস্ট ম্যাচ।